খুব সহজেই চাইলেই কিন্তু আমরা দূর থেকেও মা বাবা, স্ত্রী, সন্তানকে খুশি করতে পারি একটা উপহারের মাধ্যমে। যেমন এই কেকটি যে অর্ডার করেছিল সেই মামাটা দেশের বাইরে থাকে, তো অর্ডার করেছিল মামার ছেলের জন্য। মামার ছেলে খুব বেশি কেক পছন্দ করে, এই জন্য মামা কিছুদিন পর পর আমার কাছ থেকে কেকের অর্ডার দেয়। যদিও এখন মামিও কেক বানানো শিখে গেছে আলহামদুলিল্লাহ। বাচ্চা যেহেতু সবসময় কেক খেতে চায়, এই জন্য মামিও বাসায় এখন কেক বানাচ্ছে। আর দেখবেন আমরা কিন্তু শখ করে মানে যে জিনিসটার প্রতি বেশি আশা রাখি সেটাই একটু নষ্ট হয়ে যায়। যেমন এই কেকটা কী জন্য বললাম সেটাও একটু পরে বলছি। তো এই কেকটা ছিল দুই পাউন্ডের একটা চকলেট কেক। মামাকে আমি কিছু পিকচার দেখিয়েছিলাম, মামা যে কেকটা পছন্দ করেছিল সেই চকলেটের টপারটা যে মোল্ডটা সেটা আমার কাছে ছিল না। তো শুধুমাত্র এই কেকটার জন্যই আমি ওই টপারটা একটা অনলাইন পেজ থেকে অর্ডার করেছিলাম। তো সেটা আনার পর আমি এই কেকটা বানিয়েছিলাম। ক্রাম কোট করে বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখে উপর আমি ক্রিম দিয়ে কেকটা কাভার করে নিয়েছি। আর যেহেতু শীতকাল তো চকলেট গানাশ তো একটু শক্ত হবেই, এটাই স্বাভাবিক, এজন্য এটা একটু এবড়ো থেবড়ো হয়ে গিয়েছিল। আর এই তো আমি উপরে চকলেট যে গানাশটা আছে সেটা সুন্দরভাবে দিয়ে এখন একটু সমান করে নেওয়ার চেষ্টা করছি। যেহেতু এখন শীতকাল, যারা কেক নিয়ে কাজ করি তারা সবসময় জানি যে শীতকালে ক্রিম গানাশ এগুলো নিয়ে একটু কাজ করতে ঝামেলা হয়। যদিও ক্রিমের জন্য ভালো, কিন্তু চকলেট গানাশের জন্য একটু ঝামেলায় পড়তে হয়। তো এই কেকটা প্রায় আমার করা হয়েছে বেশ কিছুদিন আগে। তো চকলেটের টপার আমি আগে থেকে বানিয়ে রেডি করে রেখে দিয়েছিলাম। আর এই তো কেকটা এখন টিস্যু দিয়ে বোর্ডটা ভালোভাবে মুছে নিচ্ছি, ক্লিন করে নিচ্ছি চারপাশটা, যেখানে যেখানে ক্রিম লেগেছিল সেখানে। এই তো চকলেট টপার, এখন আমি একটা একটা করে চকলেট টপারটাও লাগিয়ে নিব। কেন বলেছি যে খুব শখের জিনিসটা নষ্ট হয়ে যায়, সেটা হচ্ছে এই কেকটা আমি খুব যত্ন করে খুব সুন্দরভাবে বানানোর চেষ্টা করেছি, আর ভিডিওটাও খুব সুন্দরভাবে করেছিলাম, কিন্তু জানি না কেন ভিডিওটা খুব সুন্দর আসেনি, একটু ঘোলাটে টাইপের হয়েছে। আর এই তো আমি যেভাবে ভিডিওটা করার কথা সেভাবে করিনি, একটু ভুলভাবে করেছিলাম, তো এই জন্য ভিডিওটা সুন্দরভাবে এখন দেখা যাচ্ছে না। যেমন এখন জুম করেছি, ভিডিওটা একটু মানে অন্যরকম দেখা যাচ্ছে, কেটে একদম ছোট হয়ে গেছে। আর এভাবে না করলে কিন্তু বড় ভিডিওটা দেওয়াও যাবে না। তো এই জন্য বললাম যে শখ করে কোনো কিছু করলে সেটা আসলে ভালো হয় না। তো আমি চেয়েছিলাম ভিডিওটা অনেক সুন্দরভাবে করতে, আর সেটাই হয়নি। এই তো চকলেট টপারগুলো দেওয়া শেষ। আমি উপরে যে ডিজাইনগুলো আছে সিক্স বি নজলের মাধ্যমে দিয়ে নিয়েছি। এরপর আমি রেড কালার একটা রিবন দিয়ে সুন্দরভাবে কেকটা বেঁধে নিয়েছি, যেহেতু চকলেট টপারগুলো দাঁড় করানো। এরপর ফিতা দিয়ে দুইটা মাথা আমি কেটে নিয়েছি। আপনারাও চাইলে এরকম সুন্দর সুন্দর কাস্টমাইজ কেক আমাদের পেজ থেকে অর্ডার করতে আপনার মা বাবা অথবা স্ত্রী সন্তানকে খুশি করতে পারেন। আপনাদের লোকেশন রাঙামাটির এরিয়া যে কোনো জায়গায় হলেও আমরা কিন্তু হোম ডেলিভারি দিতে পারবো। এছাড়াও আপনারা চাইলে আমাদের পিক আপ পয়েন্ট থেকেও কেকটা রিসিভ করে নিয়ে যেতে পারবেন।
আর সবাই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কেকটা কেমন হয়েছে। লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।